শিবায়। দু হাজার ছাব্বিশ সাল, দেখুন আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে, দেখা যাচ্ছে ভারতবর্ষের সাথে আমেরিকার সম্পর্ক দিন প্রতিদিন খারাপ হয়ে যাচ্ছে। পঁচিশ থেকে শুরু করে পাঁচশো পার্সেন্ট পর্যন্ত ট্যারিফ। কিছুদিন আগেও আমরা যখন দেখেছি how do Modi বা ওরকম ধরনের প্রোগ্রাম, ট্রাম্প গলায় হাত দিয়ে আমরা যে বন্ধুত্ব দেখেছি, সেই বন্ধুত্ব এখন ফিকে। তাহলে কি হতে চলেছে ভারতের সম্পর্ক আমেরিকার সাথে, কি হতে চলেছে? আজকের এই ছোট্ট অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমি জ্যোতিষীয় দৃষ্টিকোণ থেকে একটা পূর্বাভাস দেবার চেষ্টা করছি। আমার প্রয়াস যদি ভালো লাগে আর চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন, এই ধরনের ভিডিও আপনার সামনে পৌঁছাতে থাকবে। আর হ্যাঁ, আপনার যারা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তাদের সাথেও এই ভিডিওটা শেয়ার করবেন, এই তথ্য তাদের কাজে লাগতে পারে। তো আপনাদের এইটুকু আমার অনুরোধ রইল। তো আসা যাক মূল আলোচনায়। দু হাজার ছাব্বিশ সাল আমেরিকা এবং ভারতের সম্পর্ক। দেখুন, এই যে আমি যা বলতে চলেছি এটা কোনো রাজনৈতিক মত নয়, শুধুমাত্র গ্রহ গোচর এবং রাষ্ট্রকুণ্ডলীর ওপর নির্ভর করে আমার এই জ্যোতিষীয় বিশ্লেষণ। প্রথম গুরুত্বপূর্ণ গ্রহ সেটি হচ্ছে শনি, যিনি মীন রাশিতে বসে আছেন। দু হাজার ছাব্বিশ সালে শনি মীন রাশিতে থাকবেন। মীন রাশি হচ্ছে আন্তর্জাতিক কূটনীতি, সমুদ্রপথ, গোপন চুক্তি এবং বৈশ্বিক সম্পর্কের নির্দেশক, এটাকে এর প্রতিনিধিত্ব করে। শনি এখানে যে ফল দেয় সেটা হচ্ছে দায়িত্ব বাড়িয়ে দেয়, রেসপন্সিবিলিটি, বাস্তববাদ প্র্যাকটিক্যাল করতে শেখে, আবেগ থাকে না কোনো। শনির এই যে কেন থাকার কারণে কোনো আবেগ থাকে না, কোনো ইমোশনস থাকে না। শনি যখন মিনে থাকে তখন রাষ্ট্রগুলির সাথে সম্পর্ক হতে থাকে। কিরকম সম্পর্ক হতে থাকে? Need based, not trust base. প্রয়োজনের ভিত্তিতে সম্পর্ক হয়, বিশ্বাসের ভিত্তিতে নয়। Need based, not trust based, এই সম্পর্ক রাষ্ট্রগুলির সাথে হতে থাকে শনি যখন মিনে থাকে। দু হাজার ছাব্বিশ সাল আমেরিকা ভারতের সম্পর্ক থাকবে প্রয়োজনের ওপর, বন্ধুত্বের ওপর নয়, প্রয়োজনের ওপর।
দ্বিতীয় গ্রহ হচ্ছে বৃহস্পতি, মিথুন থেকে কর্কটে। দু হাজার ছাব্বিশের প্রথম ভাগে বৃহস্পতি থাকবে মিথুনে। মিথুন মানে হচ্ছে কি? চুক্তি, আলোচনা, কূটনৈতিক কথাবার্তা। তাই জানুয়ারি থেকে মে দু হাজার ছাব্বিশ নতুন নতুন চুক্তি হতে পারে, ডিফেন্স ক্ষেত্রে হতে পারে, এআই ক্ষেত্রে হতে পারে, টেকনোলজি নিয়ে আলোচনা হতে পারে। কিন্তু মে মাসের পর বৃহস্পতি যাবে কর্কট রাশিতে, যা নির্দেশ করে জাতীয় স্বার্থ এবং নিরাপত্তা। ফলে বছরের দ্বিতীয়ার্ধে ভারত বলবে ইন্ডিয়া ফার্স্ট। এখন থেকেই বলা শুরু করে দিয়েছে। আগে বলতো নেবার ফার্স্ট, এখন বলতো ইন্ডিয়া ফার্স্ট। তৃতীয় বড় কারণ, রাহু কেতু এরা রয়েছে কুম্ভ এবং সিংহ অ্যাক্সিসে। কুম্ভ হচ্ছে গ্লোবাল পাওয়ার ব্লক, সিংহ হচ্ছে লিডারশিপ ইগো। তো এখানে কিন্তু কনফ্লিক্ট হবে, পাওয়ার পলিটিক্স, নেতৃত্বের সংঘর্ষ, সংঘর্ষ এগুলো সব দেখা যাবে। ডিফেন্স নিয়ে, সেমিকন্ডাক্টর নিয়ে, স্ট্র্যাটেজিক অটোনমি নিয়ে মতভেদ দুই দেশের মধ্যে কিন্তু দেখা দেবে। আমেরিকার মনোভাব হবে ভারতকে চাইবে চায়নার কাউন্টার হিসাবে, কিন্তু পূর্ণ বিশ্বাস করবে না। টেকনোলজি ট্রান্সফারের ক্ষেত্রে নানা রকম শর্ত চাপাবে। ভারতের অবস্থান কি হবে? আমেরিকার সঙ্গে থাকবে, কিন্তু রাশিয়া এবং গ্লোবাল সাউথকে ছাড়বে না। আত্মনির্ভর ভারতের নীতি আরো জোরালো হবে। এক কথায় বলতে গেলে দু হাজার ছাব্বিশ সালে আমেরিকা ভারতের সম্পর্ক হবে কৌশলগত, আবেগগত নয়। আপনাদের নিশ্চয়ই আবেগের কথা মনে আছে, এবার আর আবেগ নয়, সম্পর্ক হবে কৌশলগত। একসাথে হাঁটবে, কিন্তু এক ছায়ার নিচে নয়। তো এই ধরনের নিরপেক্ষ জ্যোতিষ যে বিশ্লেষণ যদি পেতে চান, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন যদি এখনও করেন, আর যদি ভালো লাগে লাইক করবেন, আমি মোটিভেট হব। আজ এই পর্যন্ত, আপনারা সকলে ভালো থাকুন আর সকলকে ভালো রাখুন। নমঃ শিবায়।